প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। সালাম আলাইকুম। আমি আজকে বলবো যে নির্বাচন কবে হবে তা কিন্তু এখন অনিশ্চিত। বিএনপি অনেক দিন ধরেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং এটা বলা যায় জোর দাবি জানিয়ে আসছে সরকারের কাছে, কিন্তু সরকার এটাকে তাদের পুরনো বক্তব্যই আছে, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তারা নির্বাচনের কোনো রোডম্যাপ এখনও ঘোষণা করেনি এবং কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। জামাতও অনেকটা নির্বাচন দাবি করছে, কিন্তু তারা কিছু সংস্কারের পরে নির্বাচন দাবি করছে। অন্যান্য দলগুলো, বিশেষ করে বিএনপি সমমনা দলগুলো নির্বাচনের দাবি করছে অবিলম্বে, কিন্তু সরকার তার অবস্থানে অনড়। নানান ঘটনা প্রবাহ থেকে মনে হচ্ছে নির্বাচনের বিষয়টা এখন অনেকটা আড়ালেই চলে যাচ্ছে। তবে নির্বাচনকে সামনে রেখে জামাত কিন্তু প্রায় 300 আসনে তাদের প্রার্থী ঠিক করে রেখেছে এবং জামাতের আমির সহ বিভিন্ন নেতার ছবি ঢাকা সহ সারা দেশে আনাচে কানাচেই রয়েছে। হয়তো তারা সুযোগ পেলে এককভাবে নির্বাচন করবে কিংবা তারা জোটগতভাবে ইসলামী দলগুলোর সাথে নির্বাচন করতে পারে, এরকম চিন্তা থেকে। কিন্তু বিএনপি নির্বাচনের ব্যাপারে তার একটা সংশয় আছেই, যে কারণে তাকে প্রতিদিনই প্রায় বলতে হচ্ছে নির্বাচনের কথা এবং আলোচনায় সরকারের সাথে তারা নির্বাচনের কথা বলছে। না হলে দেশে কী কী ক্ষতি হতে পারে, কী কী সংশয় তৈরি হতে পারে, কী কী শঙ্কা তৈরি হতে পারে, সেসব বিষয়ে তারা কথা বলছেন। আমরা দেখছি বিএনপির নেতারা, বিশেষ করে বিএনপি সমমনা দলগুলির নেতারাও তাই বলছেন। এদিকে একটা নতুন খবর আছে, অর্থাৎ যেখানে নির্বাচনে এখন পর্যন্ত কোনো রোডম্যাপই ঘোষণা করা হয়নি, তারিখ ঘোষণা করা হয়নি, দুইটা সম্ভাব্য তারিখের কথা মাথায় রেখে চলতে হচ্ছে বিএনপিকে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিদেশ থেকে চিকিৎসা নিয়ে চলে এসেছেন 4 মাসের মাথায় বেগম জিয়া। তিনি অনেকটা সুস্থ, যদিও পুরোপুরি সুস্থ নন। তার সঙ্গে এসেছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং আরও এসেছেন আরেক পুত্রবধূ মরহুম আরাফা কোকোর স্ত্রী জাইমা রহমান। তো এই যে শারমিলা রহমান, ওরা রাজনীতিতে আসবে বলে এটা আলোচনা চলছিল না আগে থেকে, বিশেষ করে জোবাইদা রহমানের কথাটা ব্যাপকভাবে বলা হচ্ছিল। এখন দেখা যাচ্ছে যে জোবাইদা রহমানের বিভিন্ন নিউজ বিভিন্ন জায়গায় হচ্ছে, তার ব্যাপারে তিনি হয়তো দলের গুরুত্বপূর্ণ, তারেক জিয়া যেহেতু আসেননি, তিনি শীঘ্রই আসবেন বলে বলা হচ্ছে, বাস্তবে কবে আসবেন তা পরিষ্কার নয়। তার আগে জোবাইদা রহমান আসাতে বেগম জিয়ার অনুপস্থিতিতে বা বেগম জিয়ার অসুস্থতার কারণে হয়তো জোবাইদা রহমান সামনে চলে এসেছেন এবং তার বিভিন্ন যাতায়াতের ক্ষেত্রে তার নিউজগুলো হচ্ছে, তা থেকে মনে হচ্ছে তিনি আগামী নির্বাচনে বা রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন বিএনপির পক্ষ থেকে, সেই লক্ষ্যে তিনি প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জোবাইদা রহমান সিলেটে রাজনীতিতে চলছে নানা ধরনের আলোচনা। 17 বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফেরা তাকে স্বাগত জানিয়েছে সিলেটে আনন্দ মিছিলের পর নগর জুড়ে পোস্টারিং হয়েছে। বেনামি এই পোস্টারে তাকে মর্যাদাপূর্ণ সিলেট এক আসনে প্রার্থী হিসেবে দেখতে চাওয়া হয়েছে।
স্থানীয় বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা বলেন, সিলেটের মেয়ে জুবাইদা রহমান সিলেট ১ আসনে প্রার্থী হলে সেটা দলের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ হবে। কিন্তু জুবাইদার সম্মতি ছাড়া বেনামে যদি তার প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে পোস্টার সাটিয়ে প্রচারণা চালানো হয়, তবে বুঝতে হবে সেখানে অন্য কোনো রাজনীতি কাজ করছে, উদ্দেশ্য আছে। এদিকে জুবাইদা রহমানকে নিয়ে সিলেটে যখন আলোচনা তুঙ্গে, তখন যুক্তরাজ্যের ভ্রমণ শেষে 18 দিন পর দেশে ফিরে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরীও একই ইঙ্গিত দেন। তিনি গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় হাজারো কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাসভবনের সামনে মতবিনিময়কালে বলেন, লন্ডন সফরকালে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সিলেট ১ আসনে প্রার্থী হওয়ার অনুরোধ করেছেন। তারেক রহমান প্রার্থী না হলে জিয়া পরিবারের কেউ যেন প্রার্থী হন সে দাবিও জানিয়েছেন। অর্থাৎ আরিফুল হকের সিগন্যাল পাওয়া গেছে, তিনি এই কথা বলছেন। এর আগে গত 27 এপ্রিল যুক্তরাজ্য সফরে গিয়ে আরিফুল হক সিলেট ১ আসনে জিয়া পরিবারের কাউকে প্রার্থী করার বিষয়ে বিভিন্ন সভায় বক্তব্য দেন। সেসব ফেসবুকে ভাইরাল হয়। মূলত এর পরেই জুবাইদাকে নিয়ে সিলেটে আলোচনা শুরু হয়। এই ক্ষেত্রে এ থেকেই কেউ অনুপ্রাণিত হয়ে পোস্টার সাটিয়েছেন কি না, এটাও অনেকে ভাবছেন। পেশায় চিকিৎসক জুবাইদা রহমানের বাড়ি সিলেটের দক্ষিণ সুরমায়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে 6 মে যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফেরেন জুবাইদা রহমান। তিনি তার স্বামী তারেক রহমানের সঙ্গে 2008 সালের 11 সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছিলেন। এর মধ্যে 17 বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেনি জুবাইদা রহমান। জুবাইদা রহমানের প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর মেয়ে। মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে নৌবাহিনী প্রধান ছিলেন। হুসাইন মোহাম্মদ এরশাদের সরকারের সময় তিনি মন্ত্রী দায়িত্ব পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সর্বাধিনায়ক জেনারেল এম.এ.জি ওসমানী জুবাইদা রহমানের চাচা। 1994 সালে তারেক রহমানের সঙ্গে জুবাইদা রহমানের বিয়ে হয়। জুবাইদার বিএনপির স্থানীয় নেতাকর্মীরা জানান, এর আগেও জুবাইদার দলীয় রাজনীতি কিংবা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে আলোচনা ছিল। সম্প্রতি সিলেটে বিএনপি একটি অংশ জুবাইদাকে সিলেট ১ আসনে প্রার্থী করতে তৎপর। 17 বছর পর দেশে ফেরায় তাকে স্বাগত জানিয়ে ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ ব্যানারে শুভেচ্ছা মিছিল বের হয়। এই মিছিল থেকে জুবাইদাকে রাজনীতিতে সর্বক্ষণিক যুক্ত হওয়ার অনুরোধ জানানো হয়েছে। সর্বশেষ গত মঙ্গলবার রাতে সিলেট নগরের বিভিন্ন এলাকায় জুবাইদা রহমানের ছবি সহ রঙিন পোস্টার কে বা কারা সাটিয়ে দেন। এতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবিও আছে। পোস্টারে লেখা রয়েছে, বাংলাদেশের অহংকার, সিলেটবাসীর গৌরব ডাক্তার জুবাইদা রহমানকে বাংলাদেশের সর্বোচ্চ মর্যাদা সম্মানের সংসদে আসন ১ আসনে সাংসদ হিসাবে আমরা অবহেলিত বঞ্চিত সিলেটবাসী আমাদের অভিভাবক হিসাবে দেখতে চাই।
পোস্টার নিয়ে নগর জুড়ে লাগানো পরপরই বিএনপির ভিতরে বাইরে আলোচনা শুরু হয় জুবাইদা নির্বাচন প্রার্থী হবেন কিনা আর সে বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকেও চলে তুমুল আলোচনা। বিএনপির স্থায়ী কমিটির সমর্থকরা বলছেন, বিএনপির স্থায়ী কমিটির সমর্থকেরা বলছেন, পরিচয় গোপন রেখে জুবাইদাকে নিয়ে পোস্টার সাটানোর কারণে সবার মধ্যেই প্রবল কৌতূহল সৃষ্টি হয়েছে। তারা কী উদ্দেশ্যে এই পোস্টার সাটিয়েছেন এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। এর পিছনে কারো গোপন উদ্দেশ্য আছে কিনা সেটাও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক মহানগর বিএনপির এক নেতা বলেন, কেউ না কেউ ধারণা করছেন পোস্টার সাটানোর নেপথ্যে আরিফুল হকের ঘনিষ্ঠ সম্পৃক্ততা আছে। কারণ কিছুদিন আগে আরিফুল হক সিলেট ১ আসনে জিয়া পরিবারের কাউকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছে। যুক্তরাজ্যের একাধিক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। অন্যদিকে মহানগর বিএনপির এক নেতা নাম প্রকাশ না করার শর্তে পোস্টারে তো আপত্তিকর কিছু ছিল না। দলের কোনো কর্মী যদি জিয়া পরিবারের প্রতি আস্থা দেখিয়ে এমন পোস্টার সাটিয়ে থাকেন তাহলে দোষটা কোথায়? এ নিয়ে দলের ভেতরে কিন্তু কোনো কিছু নেতা নেতিবাচক পুরে অতি উৎসাহী মনোভাবও আলোচনা চলছে। আমরা দেখছি যে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু কিছু বলা হয়নি। যাই হোক, এটা জুবাইদা রহমান কিংবা বেগম জিয়া কিংবা তারেক জিয়া কিংবা মির্জা ফখরুল, যিনি এখন বিদেশ সফরে আছেন চিকিৎসায়, তাদের কারো বা স্থায়ী কমিটির কোনো সদস্যের ইঙ্গিত এগুলো করা হয়েছে কিনা আমরা জানি না। তবে যেখানে বিএনপি এখন নির্বাচনের তারিখ নিয়ে রোডম্যাপ নিয়ে কথা বলছেন, সেখানে জুবাইদা রহমানের পক্ষে এ ধরনের পোস্টারিং কি মিন করে এখনও বোঝা যাচ্ছে না। তবে সেখানে সিলেটবাসীরা যে জুবাইদাকে তাদের নেত্রী হিসাবে দেখতে চায় এটা কিন্তু পরিষ্কার এবং হঠাৎ এটা বোঝা যাচ্ছে। এবং আমরা আগে থেকে ইঙ্গিত পাচ্ছিলাম যে জুবাইদা বাংলাদেশের রাজনীতিতে আসছেন, খুব প্রবলভাবে তিনি আসছেন। এটা আমরা নেতিবাচক কিছু দেখছি না, অবশ্যই ইতিবাচক। বন্ধুরা, আমরা দেখতে চাই যে দেশে অতি শীঘ্রই একটা নির্বাচন হবে, নিরপেক্ষ অবাধ নির্বাচন। সেই নির্বাচনে যারা নির্বাচিত হবে তারা এই সরকার গঠন করবে এবং দেশটাকে পরিচালনা করবে, দেশটাকে সুন্দর স্বাভাবিক পথে এগিয়ে নিয়ে যাবে, অগ্রগতির পথে। আর সরকার আশা করি সেই জনগণের দাবি পালস বুঝে আগামী নির্বাচন ডিসেম্বরের মধ্যে কিংবা তার পরপরই দিয়ে দিবে এবং অন্য কোনো বিষয় যেন সামনে না আসে, যেগুলো আসছে সেগুলোকে চাপা রেখে নির্বাচন সংস্কার, কিছু নির্বাচন শেষে সংস্কার করে ফেলতে হবে, নির্বাচন করে ফেলতে হবে। এই নির্বাচনটা খুবই দরকার। আমাদের দেশের মানুষ, বাংলাদেশের মানে বহুদিন ভোট দিতে পারে না, তাদের সেই ভোটাধিকারের সুযোগ ফিরিয়ে দেওয়ার পাশাপাশি গণতান্ত্রিক অন্যান্য অধিকারও মানুষ ফিরে পাবে বলে সবাই আশা করছে। আমি আমার ডিবেট উইথ রানা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আবারও সকলের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে। আবারও আপনাদের নতুন এপিসোড নিয়ে দেখা হবে। সবার কুশল কামনা করছি, সবাই ভালো থাকুন, আমরা সবাই ভালো থাকতে চাই। ধন্যবাদ।